আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায় অনন্যতা একাত্মতা এর তিরিশ পৃষ্ঠা দলগত কাজ তিন ছকটা আজকে আমরা পূরণ করব। এটা হচ্ছে তোমাদের এই দ্বিতীয় অধ্যায় নয় নং পর্ব। যারা এখন অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের Playlist থেকে ঘুরে আসতে পারো, সেখানে অধ্যায়ভিত্তিক প্রতিটা বিষয়ের কিন্তু ভিডিও দেওয়া হচ্ছে। অষ্টম শ্রেণীর গণিত বইয়ের কিন্তু আমরা ইতিমধ্যেই প্রথম সাতাশি পৃষ্ঠা সকল ভিডিও দিয়ে দিয়েছি। এছাড়া হচ্ছে অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ে কিন্তু ভিডিও দেওয়া হচ্ছে। কাজটি শেষ হয়ে গেলে আমরা প্রতি দল থেকে নতুন এক থেকে দুইজন বিভিন্ন প্রেক্ষাপট বিবেচনায় নিজেদের পরিচয়কে উপস্থাপন করব। আমরা বন্ধুদের উপস্থাপনা শুনে নিশ্চয়ই বুঝতে পারছি আত্মপরিচয় গড়ে ওঠার ক্ষেত্রে আমাদের কিছু প্রেক্ষাপটের মিল রয়েছে, আবার কিছু প্রেক্ষাপটের অমিলও রয়েছে। এভাবেই আমাদের পরিচয় হয়ে ওঠে বৈচিত্র্যময় ও অনন্য। আমরা বিভিন্ন প্রেক্ষাপট বিবেচনায় আত্মপরিচয় গড়ে ওঠার প্রক্রিয়া সম্পর্কে জানলাম। আমাদের সবার আত্মপরিচয় ও বৈচিত্র্যময় ও অনন্য। আমরা অনেক সময় খেয়াল করে দেখব আমাদের পরিচয়ের ভিন্নতা অনেকেই পছন্দ করছে না। অনেক সময় কোনো একটি নির্দিষ্ট পরিবারে, এলাকার, ভাষার বা গোত্রের মানুষ হবার কারণে মানুষ বিভিন্ন রকম চ্যালেঞ্জ বা প্রতিবন্ধকতার সম্মুখীন হয়। অনেকে বাজে মন্তব্য করে ফেলে, আবার অনেকে খারাপ ব্যবহার করে। কিন্তু প্রতিটি মানুষের আত্মপরিচয় হচ্ছে তার গর্ব। আত্মপরিচয় ভিন্নতার মধ্যেই রয়েছে সৌন্দর্য। চলো এখন আমরা দলগতভাবে একটি কাজ করি। দলগত কাজ তিন, দলে আলোচনা করে ঠিক করি সমাজের মানুষ আত্মপরিচয়ের অনন্যতা ও বৈচিত্র্য ধরে রাখতে হলে কী কী চ্যালেঞ্জের সম্মুখীন হয়ে থাকে, এই চ্যালেঞ্জ মোকাবেলায় আমরা কী কী নীতিমালা অনুসরণ করতে পারি। তা আমরা আজকে হচ্ছে দেখব মানুষের আত্মপরিচয় ধরে রাখার চ্যালেঞ্জ। এটা এটা আজকে আমরা দেখছি পর্ব নয়। এটা রয়েছে তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের তিরিশ পৃষ্ঠায়। আমরা হচ্ছে পরবর্তী ক্লাসে বাকি পর্বটা নিয়ে আলোচনা করব। তো দেখো, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান অষ্টম শ্রেণী তিরিশ পৃষ্ঠা, দলগত কাজ তিন। এই চ্যালেঞ্জ মোকাবেলায় আমরা কী কী নীতিমালা অনুসরণ করতে পারি এটা দেখব হচ্ছে আমরা দশ নং পর্বে। আর এখন হচ্ছে আমরা আলোচনা করব এই চ্যালেঞ্জ ধরে রাখতে হলে আমরা কী কী চ্যালেঞ্জের সম্মুখীন হয়ে থাকি। দেখো, মানুষের আত্মপরিচয় ধরে রাখার চ্যালেঞ্জ। অনেকে খারাপ ব্যবহার করে, অনেকে বাজে মন্তব্য করে। এলাকার কিছু নির্দিষ্ট পরিবারের প্রতি এলাকার মানুষদের বিদ্বেষপূর্ণ মনোভাব থাকে। অন্য ভাষার মানুষদের ক্ষেত্রে তাদের ভাষার জন্য অনেকেই উপহাস, হাসি ঠাট্টা করে, এখানে কমা হবে। অনেক ক্ষেত্রেই এক গোত্রের মানুষরা অন্য গোত্রের মানুষদের সাথে সহজেই মিশতে পারে না। তারপর কি রয়েছে দেখো, উচ্চ বংশের মানুষরা নিম্ন বংশের মানুষদের তেমন একটা পছন্দ করে না। অনেক সময় সামান্য কিছু কারণেও এক এলাকার মানুষের প্রতি অন্য এলাকার মানুষদের খুবই খারাপ আচরণ দেখা যায়। মানুষদের সামাজিক অবস্থান অনুযায়ী অনেক ক্ষেত্রে তাদেরকে বিচার করা হয়। অর্থাৎ সমাজে কারো অবস্থান যদি ভালো হয় তাকে ভালো চোখে দেখে, তার সাথে সবাই ভালো ব্যবহার করে। আর যদি কারো অবস্থান সমাজে নিচু প্রকৃতির হয় তাকে কিন্তু খুব একটা মানুষ দাম দেয় না বা তার সাথে কখনোই ভালো ভালো আচরণ করতে দেখা যায় না তেমন একটা। এছাড়াও কারো যদি পূর্বপুরুষের নামে কোনো খারাপ কথা একবার রটে যায়, সেক্ষেত্রে সেই বংশকে বা সেই পরিবারকে বেশিরভাগ মানুষই কিন্তু তখন খারাপ চোখে দেখে, ঠিক আছে? এরপর রয়েছে কি আত্মপরিচয় ধরে রাখার জন্য আমাদের করণীয় নীতিমালা, এটা নিয়ে হচ্ছে আমরা পরবর্তী পর্বে আলোচনা করব। তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায়ের তিরিশ পৃষ্ঠা দলগত কাজ তিন আমরা ছকটা পূরণ করেছি। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। তো আজ এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।